হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় হৃদয় ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন লাহোরি বস?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আছি ভাই, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসলে অনেকদিন ধরে মানুষ হাই কোয়ালিটির কিছু লাহোরি কবুতর খুঁজতেছে। আসলে আপনার কাছে আজকে অনেকগুলো লাহোরি কবুতর আছে, আশা করি ইনশাল্লাহ অনেকগুলো বাচ্চা সহ আছে ইনশাল্লাহ, একদম কম দামে থাকবে। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
হ্যাঁ, কিছু কবুতর ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিছু কবুতর ছিল, ওগুলো আর কি আছে, ওগুলো আর কি বিক্রি করবো আর কি, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা?
ফোন নাম্বারটা হচ্ছে 093595180 4, আর ঢাকা ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া কমিশনার গল্লি। ভাই আরেকটা কথা বলে দিই, একটু ডেলিভারি হতো বা দু একদিন দেরি হতে পারে, ঠিক আছে, কারণ যেহেতু আমি অসুস্থ, কিন্তু কবুতর ডেলিভারি পাবেন এটা 100% শিওর।
জি আচ্ছা,
আর হ্যাঁ হ্যাঁ, মানে এটা দেওয়া যাবে, সমস্যা নেই, অথবা একদিন লেটও হতে পারে, ঠিক আছে।
একদিন পরে দেওয়া যাবে, সমস্যা নেই, বাইকার দিয়ে। আচ্ছা ইনশাল্লাহ, তাহলে আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক।
সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় হৃদয় ভিডিওটা শুরু করতেছি। এখানে আছিল সিলভার লাহরি কবুতর, বাচ্চা সহ ডিম সহ।
ডিম সহ
মূলত আসলে এরকম কোয়ালিটির লাহোরি কবুতর এখন নাই বললে চলে, যে এরকম ডিম সহ বাচ্চা সহ। ইনশাল্লাহ আমরা বাচ্চাগুলো দেখা দেবো, ডিমগুলো দেখা। আসলে আপনি সবাই জানেন যে হৃদয় ভাই একটু অসুস্থ, সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। আশা করি ইনশাল্লাহ একদম সুস্থ পর্যায়ে আছে ইনশাল্লাহ।
কবুতর মার্কিং দেখছেন ভাই, টকটকা লাল গিয়ারের, কোনো মিসমার্ক নাই, 100% ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক দেয় না।
হ্যাঁ ভাই অনেক সুন্দর। এই যে বাচ্চা, অগরে বাচ্চা।
আর বাচ্চা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
আচ্ছা ডিমগুলা?
ডিম ভাই একটা পারছে ভাই, একটা পারছে।
আচ্ছা একটা পারছে নাকি?
জি জি
আচ্ছা একটা ডিম সহ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, নাকি ভাই?
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা এই লাহোরি কবুতর ডিম সহ যদি কোনো ব্যাপার দেন না, কত রাখুন ভাই?
কোনো দামাদামি চলবে না, ঠিক আছে। এখন ভাই লাহোরের বাজার, হ্যাঁ লাহোরের বাজার অনেক হাই, আপনিও জানেন, ঠিক আছে।
অনেকদিন পরে আসছেন ভাই। জি লারা দেন ভাই। হ্যাঁ
আর এখন বর্তমানে এগুলো পাওয়া যায় না, লাহোরি কবুতর মার্কিং আলা।
আচ্ছা
যাই হোক, কথা বাড়াবো না, শর্টকাটে বলে দেবো।
জি
ভাই বিক্রি করার ইচ্ছে ছিল 4000 না, একদম আজকে নতুন, আজকে যেহেতু আবার নতুন করে আসছি, মাত্র 25,
জি। সো দর্শক, যদি কোনো ভাইবার দেন, আমি একটা কথাই বলতে চাই, একদম টপ লাডের লাহোরি কবুতর, একদম টকটকা লাল গিয়ার বাচ্চা সহ ডিম সহ শুধুমাত্র 2500 টাকা, মাত্র 2500 না ভাই?
একদম কোনো দাম চলবে না, একদম। জি ভাই, দামের জন্য কেউ ফোন দিবেন না আমারে ভাই, একদম।
ওকে। সো দর্শক, এখানে আছে একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর। আমি একটা কথা বলতে চাই, আমার আসলে এই ইউটিউবের লাইফে যাদের লাহোরি কবুতর আমি ভিডিও করছি, সবচেয়ে টপ কোয়ালিটির লাহোরি কবুতর হৃদয় ভাই আমার চ্যানেলে সবচেয়ে বেশি বিক্রি করছে।
জি
সো আপনারা সবাই জানেন, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার আছেন সবাই হৃদয় ভাইকে চিনেন। আর যারা হ্যাঁ আসলে এই কোয়ালিটির কবুতর ভাই আজকে আরো ভিডিওগুলো দেখবেন, যাচাই করবেন ভাই, এখানে চাপা না ভাই, কোয়ালিটিফুল কবুতর ভাই কিনতে হলে একটু ভালো টাকা লাগবে, ভালো জিনিস।
ভাই বিক্রি করি ইনশাআল্লাহ ভবিষ্যতে।
একটা কথা আছে ভাই, আপনার এক্সপোর্টের ফ্যানের দাম একটা, গ্যাবার্ডের ফ্যানের দাম আরেকটা।
অবশ্যই অবশ্যই,
সো যারা চিনে জানে ভাই তারা ইনশাল্লাহ নিবে। যদি কোনো ভাই এই কালো লাহোরি কবুতর টপ কোয়ালিটির, আমি আবার একটা কথা বলি, যদি কোনো কারণে হৃদয় ভাইয়ের কোনো লাহোরি কবুতর ডিম বাচ্চা না করে, 100% কবুতর রিটার্ন পাবেন, নাহলে ব্যাক পাবেন, আরেক জোড়া পাবেন ইনশাল্লাহ।
সাথে সাথে বাসায়।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার আমার দর্শকরা আজকে নিতে চান, একদম ডিম বাচ্চা 100% গ্যারান্টি, সুস্থ সবল, একদম টকটকা লাল গিয়ারের, যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেয় শুধুমাত্র আজকের জন্য কত টাকা ভাই ব্ল্যাক লাহোরি?
আমি বলি এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এটা 9 পরে আছে, ঠিক আছে, একদম নতুন কবুতর, ডিম বাচ্চা করবে।
আচ্ছা মানে একদম নতুন ডিম বাচ্চা করবে। ব্ল্যাক মনে আরো আছে না?
আর কবুতর কোয়ালিটিটা দেখেন না ভাই, জাস্ট পুতুল, জাস্ট আজকে ভাই দলের দাম নিব না, আজকে ভাই দাম চাইলে 4000, যদি কোনো ভাই যদি নিতে চায় একদম 3000 ভাই, মাত্র 3000 ভাই, একদম কনফার্ম প্রাইস, কিন্তু একদম কোনো দাম চলবে না,
আচ্ছা এটা কত রাখবেন ভাই? ইনশাল্লাহ। জি হ্যাঁ, অনলি মাত্র 3000 না? কনফার্ম প্রাইস ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, একদম ফিক্সড প্রাইস এটা, যাদের ভালো লাগবে।
কোনো মিসমার্ক নাই কোনো সাইড দিয়া।
জি ভাই ওকে। সো দর্শক, এখানে আছে একটা ব্ল্যাক লেস কবুতর। আমি একটা কথা বলতে চাই, এখন কিন্তু ব্ল্যাক লেস কবুতর ভিডিওতে দেখা যায় না বললে চলে। মূলত যারা অরিজিনালি যারা সবসময় ইউটিউবে ফেসবুকে কবুতরের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আসলে যে জিনিসটা একটু শর্ট পড়ে যায় জিনিস কিন্তু দাম বেড়ে যায়, এগুলো পাওয়া যায় না।
কিন্তু ভাই আমি তো দাম বাড়াবো না ভাই, আমি তো দাম বাড়াবো না।
আচ্ছা ভাই, এটা নটটা ভাই, হৃদয় ভাই, এটা মাদিরা।
হ্যাঁ এটা নয়, ওইটা মাদি, এটা কিন্তু ভাই ছোট সাইজের, কিন্তু বড় সাইজের কবুতর ভাই, ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
বড় কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই, করি টরি যা আছে সব একদম এভরিথিং ওকে আছে, কোনো কিচ্ছু নাই ভাই।
জি আচ্ছা জি জি, কোনো চোখে পানিও নাই। আচ্ছা ভাই, আমরা একটু কবুতরের দামটা বলার আগে একটু কবুতরের ধরে একটু কবুতরটা একটু দেখাই দেবো দর্শকদের। দর্শক আমরা একটু একটু একটা ওইভাবে একটু কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ আপনাদের। দেখেন ওই ভাই দুই পাক টান দিয়ে দেখেন, দুই পাক। সো দর্শক একটু সময় দিবেন আমাদের ইনশাল্লাহ। দেখেন কতটা পিওর, কতটা সুন্দর কবুতরটা, এমনকি এতটা বড় সাইজের কবুতর মাশাআল্লাহ একদম এখন পাওয়া জানা বললে চলছে ভাই। এটা সাইডে দেন, একটু মাদিরা দেখাই দেন। দর্শক আমরা নটটা দেখাই, এখন ইনশাল্লাহ মাদিরা দেখাবো। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই লফটে আসতে চান অবশ্যই ইনশাল্লাহ আসবেন, আইসা দেখে শুনে নিশ্চিন্তে এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন আপনারা, অনেক বড় সাইজের কবুতর, একটু না দেখলে আপনি বুঝতে পারবেন। কাছে দিয়ে দেন ভাই।
যারা বাসায় এসে নিতে চান বাসায় এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা হৃদয় ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি
এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক, আমার কোনো সাবস্ক্রাইবার, পুরানা কাস্টমার আপনার ভাই ব্রাদার নিতে চায়, সো তাদের জন্য আপনি এই পেয়ারটা সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলবেন যে সবাই নিয়ে লালন পালন করতে পারে ভাই।
ভাইয়া দাম চাইলে 3000, ঠিক আছে, যদি কোনো ভাই যদি নেয় একদম 2500 টাকা।
জি ভাই, অনলি মাত্র 25 হলে ব্ল্যাক লেস শার্টিং কবুতর না,
কবুতরের কোয়ালিটি থেকে কবুতর নেবেন, ঠিক আছে।
অনেক বড় সাইজ কিন্তু মাশাআল্লাহ এটা ভাই।
জি বড় সাইজ, একদম ফুল ফ্রেশ, একদম 2500 টাকা।
একদম কত? 2500 টাকা না ভাই? ওকে দর্শক, যাদের লাগবে
নর্মাদি দেখেন সেম সাইজ, সেম সাইজ নর্মাল
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরটা এখান থেকে আপনারা নিতে পারেন।
নিয়ে যাবেন।
সো দর্শক, এখন দেখাবো আমরা একজোড়া রেড লাহোরি কবুতর। ভাই রেড লাহোরি কবুতর হইলে হবে না, অনেকে দেখি সিরাজিরও লাহোরি বলে, সেটা বললে লাভ নাই। যদি কোনো ভাই ভাইদের লাহোরি কবুতর নিতে চান আজকে একদম টকটকা লাল করে, এমনকি পায়ের ফেদার গুলো যদি আপনি দেখেন আর কালারটা যদি দেখেন মার্কেটে এত সুন্দর মাশাআল্লাহ। এটা নটটা, এমনকি হৃদয় ভাইয়ের হাতে যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদির পায়ের ফেদার গুলা দেখেন, নরের ডাক দেখেন, এত অ্যাক্টিভ ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা কবুতর। যদি কোনো ভাই কোনো আসতে চান অবশ্যই হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে একদিনের ভিতরে বাইক দিয়ে ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই, একদম নিশ্চিন্ত পাবে আপনি কবুতর, টাকা টোকা নিয়ে কোনো টেনশন নাই।
জি জি জি
যেটা দেখছেন এটা 100% শিওর পাইবেন।
একদম নিখুঁত মার্কিং
সো এটা যদি কোনো ভাই দেন না, একদম টপ কোয়ালিটির লাহোরি কবুতর, রেড লাহোরি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর ডিম বাচ্চা করে। এটা কত রাখবেন ভাই?
ভাই। দাম চাইলে 5000, 5000 না, একদম 3500, 3500 কম হবে একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ একদম 3500 না? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 3500 টাকা, শুধুমাত্র আজকের জন্য। কোনো চোখে পানি নাই, কোনো অসুস্থ নাই, আল্লাহর মধ্যে কোনো মিস মার্কিংও দেখি নেই এখন তো এমনকি নাই।
না ভাই না, নাই।
ওকে সো দর্শক, এখানে আছে একজোড়া হোয়াইট রেসার কবুতর সবচেয়ে। সো দর্শক, যে হোয়াইট রেসারটা দেখাচ্ছি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এটার বাচ্চা আছে একটা,
দুটার ট্যাগ লাগানো আছে দেখেন।
দুটোটা পায়ে ট্যাগ লাগানো আছে, দেখেন আপনি একটু লাড়াতে দেন ভাই।
চলো বন্ধু,
এই যে বাচ্চা, এই যে নরের ডাক নাকি ভাই, এই যে মাদি, এই যে বাচ্চা, অনেক বড় সাইজ।
হ্যাঁ নরম সাইজ দেখছেন মাশাআল্লাহ সেই রকম।
আসলে রেসার কবুতর এত বড় সাইজ আমি কমে দেখছি।
এটা একদম পুরো ফুল হোয়াইট, দবদব হোয়াইট।
তাইলে ভাই এটা হৃদয় ভাই বাচ্চা মানে বাচ্চা সই কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেয়, সাদা রেসার কবুতর কত রাখুন ভাই?
বাচ্চাটা দেখছেন ভাই, এখন তো হোয়াইট টেসের কোথাও পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
মানে কোয়ালিটিফুল কবুতর খুব কম পাওয়া যায়। তো যাই হোক, বাচ্চা সহ একদম ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নেই, খালি নিমের বাচ্চা করবে।
জি ভাই, আচ্ছা
মাত্র আজকের জন্য দাম 5000 টাকা দিতাম না, আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হোয়াইট রেসার কবুতর।
জি ভাই, শুধুমাত্র 2000 টাকা না? ওকে।
পাকিস্তানি কামাগার,
সো দর্শক, এখানে আছে পাকিস্তানি কামাগার কবুতর। আসলে মূলত এইসব লাইনের কবুতর যারা লালন পালন করেন, যারা এইসব কবুতর চিনেন জানেন, তারা অবশ্যই ইনশাল্লাহ বুঝতে পারতেছেন একদম নখের উপরে তারা সেটা যে কোয়ালিটি মাশাআল্লাহ।
ওটার পিস কামাগার ভাই,
আসলে এই কবুতরগুলা আপনারা আসলে সব জায়গায় এরকম কোয়ালিটির কবুতর পাইবেন না। দেখেন মাশাআল্লাহ,
জাস্ট কোয়ালিটি দেখেন
এটা কি অবস্থা হৃদয় ভাই, কত হলে সেল হবে এবং কি এটা?
ভাই। এটা আছে 8 পরে কবুতর, ঠিক আছে?
জি
এটা 8 পরে আছে কবুতর।
জি ভাই,
এটা হলো প্রিন্স কামাগার কবুতর। আমি চোখগুলো দেখাই দিই কবুতর, হ্যাঁ চোখগুলো দেখাই।
হ্যাঁ প্রিন্স কামাগার কবুতর না? দর্শক দেখাচ্ছি একটু সময় আমরা ইনশাল্লাহ। দেখেন চোখগুলো দেখেন, যারা কবুতর চিনেন জানেন, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা ভাই রোদে আগুনের মতো লাল হয়ে যায়।
আচ্ছা এই নটটা দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ নটটা মাটি,
নট দেখালে এখন আমরা মাদিরা দেখাবো ইনশাল্লাহ। এই যে মাদি দেখেন, ওকে ভাই ছেড়ে দেন।
ঠিক আছে
হ্যাঁ, তাহলে এই পেয়ারটা আজকে আপনি আমার দর্শকের জন্য কত টাকা রাখতে চাচ্ছেন ভাই?
ভাই। এটা তো ভাই অনেক দামি কবুতর ভাই, এটা বাপ মা খুব ফ্লাই করা কবুতর।
জি আচ্ছা,
হ্যাঁ, এগুলা 10 ঘন্টা প্লাস ফ্লাই করা কবুতর, এগুলো বাপ মা। যাই হোক, আমি আজকে ওই দাম নিব আজকে একদম রিজনেবল প্রাইস।
কত ভাই? একদম
যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করে, দামাদামি করলে 3000, আর যদি দামাদামি না করে একদম 2000, কোনো দাম চলবে না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 2000 টাকা। একদম র কোয়ালিটির কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে দর্শক কবুতর ইনশাল্লাহ নিতে পারেন। হ্যাঁ সো দর্শক, এখানে হৃদয়ের হাতে আছে আফসান গ্রিজেল রেসার কবুতর। মূলত ভাই যারা রেসার নিয়ে কাজ করেন, যারা রেসার কবুতর ভালোবাসেন, লং ডিস্টেন্সটা দেন না, একটু টান দিয়ে দেয় দেন ভাই কবুতরটা।
দেখেন কবুতর দেখেন, এটা হলো গিয়া ভাই,
দর্শক দেখেন মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর।
এগুলো সিলভার লাইট কালার আফসান কবুতর। হ্যাঁ,
জি ভাই নটা ছেড়ে দেন, মাদিটা দেখেন ভাই, বিআরপিএফসি ক্লাবের না?
এগুলো বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো। জি দেখেন কবুতর আগে দেখেন,
সো দর্শক, এটা বিআরপিএফসি ক্লাবের, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গেরাবের নর না মাদি ভাই এটা?
এটা নর কবুতর ভাই।
আচ্ছা নটটা মাদিটা আছে না ভাই?
আচ্ছা
সো দর্শক, এটা নটটা। আসলে আমি কথা বলতে চাই, মাল্টেস কবুতর যেরকম করে দাঁড়ায় আমার তো লাগতেছে এরকম করে দাঁড়াচ্ছে, কারণ এত বড় সাইজের রেসার কবুতর দেখাটা আমি দেখিনি অনেকদিন ধরে। আর হৃদয়ের হাতে আছে মাদিটা, চোখটা একটু দেখা, এটাও কি বিআরপিএফসি ক্লাবের ভাই?
কালারটা দেখেন মা মল্টিং এর। না ভাই, এটা ক্লাবের না, এটা একটা পার্সোনাল ট্যাগ লাগানো।
মানে নটটা ক্লাবের, বাচ্চা তো অবশ্যই ভালো আসবে আশা করি ইনশাল্লাহ। সো এই পেয়ারটা যদি হৃদয় ভাই, এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায় তার জন্য ছোট্ট করে একটা দাম বলবেন, একটু লারা দেন ভাই।
কালার কোয়ালিটি 100। ভাই এই কবুতর ভাই 10,000 টাকাও মিলবো না, কিন্তু আমার কাছে খুব রিজনেবল প্রাইসে মিলবে, ঠিক আছে?
জি কত ভাই?
একদম 2500, কোনো দাম চলবো না, একদম 2500।
একদম 25 না?
এটা 2500 টাকার কবুতর না ভাই,
আমি আবারও বলি, বিআরপিএফসি ক্লাবের নটটা মাদির হলো হোমবেড, যাদের লাগবে তারা নেবেন ভাই। সুস্থ সবল কবুতর, চোখগুলো দেখেন, এলো মাদির চোখ, হৃদয় ভাই তো চোখগুলো দেখাই দিল।
একদম ডাউন শেপের কবুতর, একদম 2500 টাকা
একদম 2500 টাকা না ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক, এখানে আছে একটা চকর রেসার, নর না মাদি ভাই?
ভাই। এই যে নর কবুতর ভাই, ডাকতে,
আচ্ছা চকর রেসার কবুতর, নর একটা কবুতর, কবুতরের কালারটা দেখেন ভাই। যারা এইসব কবুতর নিয়ে কাজ করেন, যারা চিনেন জানেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ হৃদয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নেবেন। একদম রিজনেবল প্রাইসের দেওয়া হবে। এটা কত টাকা রাখবেন ভাই?
এটা হলো গিয়ে বড় মাথার এটা হলো চকো রেসার নর ভাই, যারা যারা চিনে হেরাই কিনবে এসব কবুতর, এসব কবুতর যারা চিনে হেরাই কিনবে।
জি ভাই,
এগুলো ভাই পাওয়া যায় না ভাই, এগুলো ভাই মার্কেটে শর্ট কবুতর।
আচ্ছা আচ্ছা, কত হলে রাখুন ভাই?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় ভাই, এগুলা ভাই 15,000 20,000 টাকা জোড়া এখন বর্তমানে চলতেছে। আমি ওই দাম দিয়ে মনে আজকে আমি একদম রিজনেবল প্রাইস, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম কোনো দামাদামি নেই, একদম 2000 টাকা একদম।
জি ভাই একদম দিয়ে দেন। আমরা একটু কবুতরটা একটু ধরে দেখাই ভাই।
অবশ্যই
দর্শক আমরা একটু কবুতরটা ধরে দেখাবো, এটা চোখটা দেখাবো, এটা পট্ট দেখাই দেবো ইনশাল্লাহ। আমরা দেখেন এটা কবুতরের কালারটা দেখেন, সবার প্রথমে আমরা চোখটা দেখাবো। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই চোখ। জি ভাই একটু এখন কালারটা একটু দেখা দিন, কালারটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
টাইগার প্রিন্টের মতো
হ্যাঁ একদম কত ভাই?
একদম 2000 টাকা মাত্র।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এটা। সো দর্শক এখানে আছে হৃদয় ভাইয়ের হাতে এক জোড়া রেসার কবুতর। এটা কালারটা আপনি দেখে বুঝতে পারছেন, এমনকি এটার কাশ্মীর রেসের যে কোয়ালিটি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে যারা চিনেন জানেন, যারা এসব নিয়ে কাজ করেন ইনশাআল্লাহ।
কাশ্মীর রেসার ভাই এটা।
আমরা একটু খাঁচা ছাড়া কবুতর দেখাবো। দেখতে পাচ্ছেন নর মাদি অলরেডি খাঁচা চলে গেছে, এই পাশে নর ওই পাশে মাদি।
জি
সো দর্শক যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা নেন, চোখগুলো দেখেন একদম আগুনের মতো লাল মাশাআল্লাহ। নর ডাকতেছে, মাদি ফুল মুস্তিতে আছে, এটা মাদি আর এটা নর।
নট জি
যদি কোনো ভাই নিতে চান দামটা কত টাকা রাখা যাবে আজকে ভাই?
ভাই, এটা তো অনেকজন অনেক দাম আছে 3000 3500, আমি আজকে মাত্র 1500, মাত্র 1500 টাকা।
একদম 1500 না? হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। সুস্থ সবল কত পিছে নর সামনে মাদি, সেম চোখের সেম কালারের, দাম মাত্র 1500 টাকা নাকি ভাইয়া?
জি 1500 টাকা। জি
ওকে। তো দর্শক এখানে আছে একদম রাজগোল্লা কবুতর। আসলে এই কবুতরটা খুব সুন্দর, গড়ের মতো রাজগোল্লা কবুতর, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
গড়ার মধ্যে দেখো।
যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা নেন, সামনে মাদি পিছে নর, দানব সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম বাদশার মতো কবুতরটা মাশাআল্লাহ।
জি জি হলুদটা মাদি, লালটা নর।
আচ্ছা কত ভাই?
যদি কোনো ভাই বোন নিতে চায় রাজগোলাটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 না? হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যে কোনো একজন ভাই নিতে পারবেন, যাদের ভালো লাগবে যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। কন্টিনিউ ইনশাআল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন আশা করি। তো দর্শক এখন হৃদয় ভাইয়ের হাতে আছে, ভাই একটু দুমগুলো সরাই দেন তো ভাই। হৃদয় ভাইয়ের হাতে এখন লাল দম কবুতর আছে। এই কবুতরটা খুব রেয়ার, আমরা যারা এইসব লাইনে কবুতর মানে এত সুন্দর মাশাআল্লাহ দেখেন আপনারা, ওইটাও একটু দেখাই দেন ভাই, ওইটার একটু ইয়েটা দেখাই দেন।
মাকড়া চোখেরটা রে আর ভাই, মাকড়া চোখেরটা
আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব কিউট লেজটা মাশাআল্লাহ, একদম ন্যাচারাল একটা কালার মাশাআল্লাহ। এটা দেখতে সরান না ভাই, সরাই দেন একটু সাবধানে। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক কিউট, কোনো মিসমার্কিং নাই।
মাকড়া দোনোটাই মাকড়া।
ওকে ভাই এই যে পেয়ারটা, হ্যাঁ আমরা তো একটু ধরে দেখালাম, বাট আমরা এখন দামটাও বলে দেবো।
সাইজ দেখছেন মাশাআল্লাহ কত বড় সাইজ।
সাইজটা অনেক সুন্দর, কবুতরের কালারটা অনেক কিউট মাশাআল্লাহ। যদি কোনো ভাই দান নেয় ছোট্ট করে একটা দাম বলবেন যেন সবাই নিয়ে একটু লালন পালন করার একটা ইয়া থাকে।
ছোট্ট করে দাম বলে দেবো একদম 1500।
জি ভাই একদম না।
কালো দমের দামে লাল দম
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন লাল দম কবুতর, কন্টিনিউ ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির কবুতর, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই কবুতরটা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবে।
অরিজিনাল
সো দর্শক আছে এখানে আছে একজোড়া ভাই গোল্লা কবুতর, টকটকা লাল গিয়ে ভাই, মাথা নষ্ট গোল্লা।
গোলা কবুতর ভাই। হ্যাঁ টকটকা লাল গিয়ে
এটা কি বাচ্চা না রানিং ভাই?
ভাই, এটা 7 পর 8 পরের কবুতর।
7 পরের গোল্লা কবুতর। দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আল্লাহর মধ্যে।
জি,
যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন কত ভাই?
এটা যদি কোন ভাই বোন নিতে চায় একদম 1000 টাকা, একদম 1000 টাকা ভাই।
অনলি মাত্র 1000 না?
এটা 2000 টাকা বিক্রি করা কবুতর।
টকটকা লাল গিয়ারের গোল্লা কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 1000 টাকা। সুস্থ সবল কবুতর, একদম নিউ অ্যাডাল নাকি ভাই?
জি, নিউ অর্ডার করবো। জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা ইনশাআল্লাহ এই কবুতর নিতে পারেন। এই পাশে মাদি ভাই না?
হ্যাঁ, এই পাশে আমাদের পাশে চলে।
সো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল লাহোরি মাদি কবুতর ভাই, টকটকা লাল গিয়ার, পায়ের ফেদার অরিজিনাল টপ লাডের লাহোরি কবুতর না হইলে টাকা রিটার্ন কি ভাই?
জি
সো এটা যদি কোনো, এটা কি নর না মাদি ভাই?
ভাই, এটা মাদি কবুতর ভাই।
আচ্ছা সাথে নর আছে না?
হ্যাঁ, ওটা নর আছে, নর দেখাচ্ছি।
সাথে ইনশাল্লাহ আমরা নরও দেখাবো আপনাদের।
মাদিটা হলো গিয়ে রানী, আর নরটা হচ্ছে গিয়ে 6 পরের কবুতর।
আচ্ছা
হ্যাঁ দেখেন দোনোটা।
নরটা 6 পরের, মানে নর ছোট, নর ছোট হলো কামে তো বাদশা
হ্যাঁ, নর ছোট। হ্যাঁ, ইয়া কোয়ালিটি ওয়ান লেভেলের কোয়ালিটি।
মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, যে কোনো একজন ভাই আজকে এই পেয়ারটা নিতে পারবেন। কিন্তু মামার তো ডাক ফুটে গেছে ভাই, টকটকা লাল গিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডাক পড়ে গেছে।
কোনো ভাই যদি ঠোঁটের আগায় চুল পরিমাণ একটু কালো কিছু দেখা দেন টাকা আমি শিমুল রিটার্ন দেবো ইনশাল্লাহ। যদি কোনো ভাই বাজার আজকে এই পেয়ারটা নিতেন একদম ছোট্ট করে একটা দাম বলবেন আমাদের হৃদয় ভাই ইনশাল্লাহ।
একদম 4000, একদম 4000।
একদম
বাইরে থেকে কিনতে হলে 12,000 লাগবে।
একদম 4000 ভাই।
একদম 4000
সো দর্শক এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000 টাকা ভাই। যারা চিনেন জানেন একদম নৌকা কোয়ালিটি নাকি ভাই?
ভাই। নরের দামও রাখিনি, ঠিক আছে।
একটু লারা দেন ভাই, একটু লারা দেন ভাই।
কোয়ালিটিটা দেখেন
দর্শক দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নেবেন।
মাদিটা ডিম বাচ্চা করে দেখে, মাদিটা ময়লা, ঠিক আছে। আর নটা নতুন দেখেন, ওটা একদম 4000 টাকা।
আচ্ছা আচ্ছা একদম কত ভাই? ওকে ভাইয়া, একদম হাই কোয়ালিটি কত আল্লাহ।
হাই
সো দর্শক এখানে আছে একটা আফসান বাগা ফুল জেট মজুয়ালা মাদি।
জি মাদি
সো যদি কোনো, ও মাগো ম্যাডাম কোনো জেট না ভাই, ভয় পাইতেছি। কত রাখবেন ভাই জেটটা ভাই?
ভাই, মাদি আমি দেখাচ্ছি ভাই, এটা মাদি কবুতর ভাই।
এটা কি নট না মাদি? যেটা দেখছি এটা মাদিটা। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওইটা মাদি কবুতর। মাদিটা যদি কোনো ভাই বোন নিতে একদম 1000 টাকা পড়বে, একদম 1000, কোনো দাম চলবো না।
একদম 1000 না? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন 1000 টাকা। হৃদয় ভাইয়ের হাতে আছে এক পিস কবুতর, গিয়ারটা যদি আমরা একটু দেখাই আপনাদের।
প্রিন্স কামাগার মাদি, ঠিক আছে, দেখাচ্ছি ওস্তাদের মাদি কবুতর, ওস্তাদের ট্যাগ লাগানো আছে, একদম পেন্সিলের মতো চিকন কবুতর, ঠিক আছে।
আচ্ছা কেমন দাম পড়বে এটার ভাই? প্রিন্স কামাগার মাদি। আচ্ছা পেন্সিলের মতো না?
হ্যাঁ, পেন্সিলের মতো চিকন দেখেন, তিন আঙ্গুলো দাঁড়ায় যদি দেখেন জি ভাই, ঠিক আছে।
আচ্ছা জি হ্যাঁ,
এই মাদিটা যদি কোনো ভাই হতে মাদির একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা না? আর ওইটা দুটো একসাথে নিলে ভাই
ওইটা একদম 1000 টাকা ভাই। দুটো একসাথে নিলে ভাই 200 টাকা ডিসকাউন্ট, 1800।
1800 টাকা না? ও সো দর্শক এখানে আছে একটা রেড লাহোরি সিঙ্গেল নর কবুতর নাকি?
হ্যাঁ, অনেক নর খুঁজেন যা লাগে পায় না, এই জন্য।
মানে সিঙ্গেল নর কেউ নিতে চান নাকি ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের কথা চিন্তা করে ইনশাল্লাহ আমরা নিয়ে আসলাম একটা সিঙ্গেল লাহোরি নর কবুতর।
নর কবুতর
সো দর্শক যদি কোনো ভাই সিঙ্গেল লাহোরি নরটা নিতে চান শুধুমাত্র আজকের জন্য কত টাকা ভাইয়া?
একদম 1500 টাকা পড়বে
একদম 1500 না? একটু লারা দিয়ে দেন কবুতর, ওই পাশটা একটু দেখাই দিই, অনেকে ভাবতে পারে ওই পাশে মিস পার্কিং আছে। ও মাই গড, এটা যে মানে কোয়ালিটি আলাদা, খুব সুন্দর। দাম মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে রেসার কবুতর, আমরা যে কোয়ালিটি দেখাই ইনশাআল্লাহ দেখেন।
ওভার লাইট কালারের, ঠিক আছে, সবজি রেসার মাদি কবুতর।
জি মাদি। আচ্ছা মাদির কত রাখুন ভাই?
কোয়ালিটি দেখেন কবুতর ভাই, এই ভাই বাইরের থেকে কিন্তু এর 7000 8000 টাকা লাগবে কবুতর।
জি এটা মাদিটা।
আমি ছাড়ি এটা, এই একটা মাদি কবুতর দেখেন কোয়ালিটি,
আচ্ছা দর্শক এটা হলো একটা মাদি, আমরা আরো মাদি আছে ইনশাআল্লাহ আমরা দেখাবো।
আরেকটা মাদি দেখা
এগুলো এক পিস মাদি, আর হৃদয় ভাইয়ের হাতে আছে আরেক পিস মাদি।
জি, এই যে আরেকটা মাদি, কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি চোখ দেখা দেবেন ইনশাল্লাহ, একদম ডাউন শেপের কবুতর, যারা চিনেন জানেন দেখেন।
জি, একদম বাইরের ব্লাড লাইনে যেরকম ওরকম
ছেড়ে দেন। হ্যাঁ, দুইটা মাদি যদি কোনো ভাই ভাড়া দেন নেয়, অনেকের একটা লাগবে, অনেকের দুইটা লাগতে পারে, যে যেভাবে নিতে চায়।
ভাই। পার পিস নিলে 1000 করে, দুটো একসাথে নিলে একদম 1500 টাকা, কোনো দাম চলবে না, একদম কনফার্ম মাদি ভাই।
দুইটা মাদি কনফার্ম মাদি। ওকে দর্শক, যাদের লাগবে আমি আবারও চারটে ডিম পারে না।
দুইটা মাদি চারটা ডিম পারে। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, মাত্র 1500 টাকা দুইটা একসাথে না?
জি, একদম 1500 টাকা।
ওকে সো দর্শক, এখানে আছে গলা কষা লালদম মাদি, আমরা চুইঠাল আবার দেখাচ্ছি একটু সামনে ইনশাল্লাহ।
চুইঠাল রেয়ার কবুতর, রেয়ার কবুতর।
এটা কিন্তু দুইটা ডিম আছে এটার সাথে নাকি ভাই?
1000 ভিডিও গেলে 5000 ভিডিও খুঁজছো এরকম একটা মাদি ভাই।
আচ্ছা এটা কত ভাই মাদিটা?
ফুল স্প্রিং গলা কষা 12টা দম একদম পুরা লাল, ঠিক আছে।
আচ্ছা জি
মাদিরা যদি কোনো ভাই যদি নেয়, মাত্র কোনো দামাদামি চলবো না, একদম 2000 টাকা মাদিটা, একদম ফিক্স 2000 টাকা।
কত ভাই? একদম 2000 নাকি? আচ্ছা
এই নটটা সাথে গিফট, জমা ডিম আছে, জমা ডিম সহ নিতে পারবো,
ডিমগুলো একটু দেখা দিই দর্শকরা ভাই, তাহলে একদম 2000 টাকা নাকি?
একদম 2000 টাকা।
এই যে দেখেন একদম জমা গেছে, কালো কিন্তু বোঝা যায়, যারা বোঝেন তারা বুঝতে পারবেন যে জমছে কিনা না জমছে, একদম কালো হয়ে গেছে।
হ্যাঁ
ওকে তাহলে মাত্র কত ভাই? 2000 টাকা না?
একদম 2000 টাকা। নটটা টানা গলা, মাদিটা ফুল স্প্রিং, মাদিটা লাল দম কবুতর। আমি একটু মাদিটা দমটা দেখাই দিই, নাহলে অনেকজনে তো,
ওকে দর্শক, আমরা মাদির দমটা ধরে দেখাচ্ছি, একদম লাল টকটক মাশাআল্লাহ।
ঠিক আছে,
ওকে ঠিক আছে ভাই, ওকে
ফুল স্প্রিং।
আবার চুইঠাল নাকি?
হ্যাঁ চুইঠালা।
মাশাআল্লাহ। সো দর্শক, এখানে আছে এক পিস কবুতর বিআরপিএফসি ক্লাবের নাকি ভাই?
জি, টাইগার গ্রিজেল, টাইগার গ্রিজেল মাদি কবুতর দেন, সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ।
বিআরপিএফসি ক্লাবের না কি এর? আচ্ছা মাদি।
জি সাইজ বড়।
আচ্ছা দর্শক, এটা একটা মাদি কবুতর ক্লাবের কবুতর, যারা দেখবেন যারা যাচাই করতে চান যাচাই করে নেবেন কোনো সময়। এই মাদিটা কত টাকা ভাই?
মাদিটা যদি কোনো ভাই ডিম বাচ্চা 1000% গ্যারান্টি আছে, জমা ডিম সহ আছে। এটা অন্য একটা নরল জোড়া এর লেগে দিলাম।
আচ্ছা
মাদিটা একদম 1000 টাকা, একদম 1000, কোনো দাম চলবে না।
অনলি মাত্র 1000 টাকা না? ওকে ঠিক আছে ভাই। সো দর্শক, এখানে আছে একটা পাকিস্তানি জাগগলা নাকি ভাই?
জাগ গলা কবুতর। জি
আচ্ছা ঠিক আছে, পাকিস্তানি জাগগলা কবুতর যদি সিঙ্গেল নিতে চায় নর কবুতর কত রাখবেন ভাই?
নর কবুতর একদম 1000 টাকা।
একদম 1000 না?
এই 1000 টাকা, 1000 টাকা 5000 টাকা কবুতর পাইবো না, এগুলো নাই।
সো দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ হৃদয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে ইনশাল্লাহ নিতে পারেন দর্শক। সো দর্শক, এখানে যদি কোনো ভাই কিং সাইজের রেসার কবুতর কিনতে চান নাকি ভাই,
হ্যাঁ, এত বড় সাইজের রেসার কবুতর ভাই আমি আমার লাইফে আমি কখনো দেখি।
হাত দিয়ে মাইপা তুমি এক হাত নইলে টাকা রিটার্ন।
হ্যাঁ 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 ভাইয়া এলাম।
এটা মাদি, নটটা অনেক বড় সাইজ, যেটা বাস্তব কথা। এই জোড়াটা কত ভাই
জি জি, জোড়াটা আজকে দিয়ে দিব ভাই 1200 টাকা একদম, মাত্র 1200 টাকা।
দিয়ে দেন? শুধুমাত্র 1200 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই নিতে চান একদম কত ভাই?
নিয়ে পালুক না, একদম 1200 টাকা পালুক।
ওকে ভাই। সো দর্শক, এখানে আছে এক পিস বন্ডি রেড নর কবুতর ভাই, এক পিস না, এটা একটা কলিজার টুকরা ভাই। যারা মূলত কবুতরটা মানে দেখতেছেন অলরেডি আমাদের ভিডিওটা দেখতেছেন যারা,
সাইজটা ভাই যে হাতে না ধরবে হ্যাঁ বুঝবো না এটা কি সাইজের কবুতর।
ওয়াও খুব সুন্দর মাশাআল্লাহ। এটা একটু আলগি দেন ভাই কবুতরটা, দেখেন দর্শক একদম মনে হয় চাঁদের আলো না ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ। শেপটা যদি আমরা একটু ধরে দিই পাখার মতো মাশাআল্লাহ, খুব সুন্দর আলো। যে একটু খাঁচা ছাড়েন ভাই। এটা দামটা কত টাকা দিতে চাচ্ছেন ভাই আপনি?
এটা হলো গিয়া মডার্ন বন্ডিনেট, ঠিক আছে, টপ ক্লাসের ব্ল্যাকলেস কবুতর।
হ্যাঁ জি কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট নাই বললে চলে।
এটা ঠোঁট নাই বললে চলে।
মাথাটা মনে হয় ভাই কি কম ভাই অনেক বড়। যদি কোনো ভাই বন্ধু নিতে চাই নটটা একদম 2000 টাকা নট, একদম কোনো দাম চলবে না, একদম কনফার্ম প্রাইস।
হ্যাঁ একদম 2000 না? কনফার্ম প্রাইস ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এটা নিতে পারেন।
সো দর্শক এখানে দুইটা বাচ্চা কবুতর আছে, এখানে আমরা একটু দেখাবো এই কবুতরগুলো।
একটা হলো গিয়ে আপনার পাইট রেসারের বাচ্চা, হ্যাঁ পাইট রেসারের বাচ্চা, আর ওইটা হলো গিয়ে আপনার টেডির বাচ্চা।
আচ্ছা পাইট্রিসের বাচ্চা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাইট রেসার টেডির বাচ্চা ভাই।
আচ্ছা এটা পাইট্রিসের বাচ্চা, এটা কত এটা?
এডি ভাই দাম দেওয়া, এডি ভাই টাকা দা বিক্রি করবো না এগুলা ভাই।
আচ্ছা কি করবেন?
যে 3 জোড়া কবুতর নেবে এইটা ঠিক আছে, বাচ্চা দুটা গিফট একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম গিফট না? ওকে দর্শক তিন জোড়া কবুতর নিলে বাচ্চারা পেয়ে যাবেন, সর্বনিম্ন প্রাইস আছে এটা 1000 টাকা নাকি ভাই?
অবশ্যই ভাই, এটা বাপ মা ইয়া ঠিক আছে, এটা বাপা পেয়েছে 8000 টাকা।
ওকে সো দর্শক এখানে আছে এক পিস কবুতর, এটার সাথে ডিমও আছে নাকি ভাই?
এটা চুয়াচন্দন মুসাল্লাম কবুতর ভাই।
চুয়াচন্দন মুসালদম।
হ্যাঁ ভাই, এই কবুতর আপনি এই কবুতর আপনি ভিডিও করেন না কোনো সময়।
আচ্ছা কি অবস্থা? আচ্ছা এটা কত রাখবেন ভাই?
এটা মাদি কবুতর, মাদি একদম 12টা লেজ একদম পুরো সাদা আছে, ঠিক আছে, গুইনা দেখাই দিন, কোনো সমস্যা নাই।
জি আচ্ছা
আর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই মাদিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই কত? হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই, কারণ এটা খুবই রেয়ার। আপনি এই কবুতর ভাই 1000 কিলো 5000 ভিডিও খুঁজে পাইবেন না।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবে, খুব রেয়ার একটা কবুতর, মাত্র আলোচনা সাপেক্ষে নাকি ভাই? সো দর্শক এখানে আছে এক পিস লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি নন নাকি মাদি?
মাদি কবুতর ভাই,
ওর পাগলা মাদি ভাই, কি অবস্থা মাদিটার ভাই?
ভাই মাদিটার অবস্থা ভালো ভাই, আজকে মাদিটার অবস্থা খুবই ভালো ভাই, ওইটা সেল হবে, সমস্যা নাই।
জি কত সেল হবে এটা?
এই একটা লাহোরি নর আছে, লাল গিয়ারের কবুতর, সারে নরটা একটু খিচা খাওয়া আছে, কিন্তু খাওয়া দাওয়া ঠিক আছে, ঠিক আছে, পুরাই সুস্থ ফিট আছে, কোনো সমস্যা নাই কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা লারা দেন। হ্যাঁ আচ্ছা কত?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র 1200 টাকা, 1200 টাকা, হ্যাঁ 600 টাকা পিস লাহোরি কবুতর।
হ্যাঁ শুধুমাত্র 1200 টাকা, মাত্র 600 টাকা পিস লাহোরি কবুতর। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম শেষ মুহূর্তে একটা অফার আছে ইনশাল্লাহ,
1000 টাকা করে স্মরণ দিয়ে না, একদম 1200 টাকাই লাগবে কবুতর।
একদম 1200 না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে।